ইনফর্মালি অনেকে ক্ষমতায় আছে, যেটা খোকন ভাই বলছেন, which is very right. এবং একটা নির্বাচন হওয়া মানে সে ক্ষমতা চলে যায়। আমরা তাত্ত্বিকভাবে ধরে নেই যে একটা নির্বাচন যদি হয়, খুবই পপুলার বিলিফ যে বিএনপি নির্বাচনে জিতবে, এবং বিএনপি নির্বাচনে জিতবে যারা তাদের সমালোচনা করে তারাও বোঝে। তারা বলছেন বিএনপি কেন নির্বাচন চায়, কারণ নির্বাচিত হয়ে সে চাঁদাবাজি করবে। তার মানে কি করবে পরে পরের কথা, কিন্তু নির্বাচিত হবে এটা তারাও মনে করে। তো বিএনপি যদি নির্বাচিত হয়, তারা এখন প্রশাসন এবং পুলিশ বিভিন্ন সেক্টরে তাদের যে পরিমাণ পাওয়ার তৈরি হয়েছে, সেই পাওয়ারটা তো মুহূর্তের মধ্যে আর থাকবে না। সুতরাং তাদের নির্বাচন চাওয়ার কোনো কারণ নাই। এটাই ঘটছে আসলে, যতদিন এই সরকার কেটে ইয়ে রাখা যায়। আর আমি প্রায় বলি যেটা, সেটা হচ্ছে আমরা তো এই সমাজে বসবাস করি, আমরা বাইরে থেকে এসে এখানে হঠাৎ করে বসি নাই, এবং দীর্ঘ সময় Politics অবজার্ভ করি, অ্যানালাইজ করি, অ্যাক্টিভলি পলিটিক্সও করেছি। সো সব কিছু যদি আমি মেলাই, আমাদের কাছে খোঁজখবর আসে তো। সুতরাং যারা ক্ষমতায় আছে তারা ক্ষমতায় থেকে কি করতে চায়, কি করে, সেই তথ্য আমাদের কাছে আসে। যে দল নতুন তৈরি হচ্ছে তাদের ফিনান্সিয়াল ক্যাপাবিলিটি দেখে আমাদের চোখ কপালে উঠছে না, এগুলো কোথাও না কোথাও থেকে।